জোরে বলেন কার সুন্নাত? জোরে বলেন কার সুন্নাত? এদিক তাকান, আল্লাহ নবী বলছেন তিন জায়গায় মানুষ গেসে দাঁড়াবে, গেসে বসবে, গেসে শুবে। কয় জায়গা? একসাথে সবাই কয় না, কয় জায়গা? এক নম্বরে গেসে দাঁড়াবে, দুই নম্বরে গেসে বসবে, তিন নম্বরে গেসে শুবে। তার ভিতরে নাম্বার ওয়ান, এক নাম্বার জায়গা, আমার নবী ডাক কয়, যখন বান্দা নামাজের ভিতরে দাঁড়ায় যাইবা, এই নামাজের ভিতরে খালি জায়গা রাখা যাবে? নামাজের ভিতরে খালি জায়গা রাখলে মাঝখানে আপনার আমার একজন বন্ধু দাঁড়ায় যাব, তার নাম কি? এক ধনবাড়ির মানুষ, বক্তা কিন্তু পিয়াসওয়ালা লোক। আমি কইছি নামাজের ভিতরে খালি জায়গা রাখলে বন্ধু দাঁড়াইবো, আপনারা ঠাস করে শয়তানের নাম কইছেন। শয়তান কি আমাকে বন্ধু? ধনবাড়ি লোকের বন্ধু? শয়তান কি? কথা কন না কা? খালি শত্রু না, আল্লাহ বলছেন ইয়া বানি আদম আল্লাহ তা'বুদু শয়তান। শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু, মহাশত্রু, ধ্রুব শত্রু। কথা বলেন ঠিক কি না? নামাজের ভিতরে খালি জায়গা রাখলেন তো শয়তান মাঝখানে বইয়া দাঁড়ায় ডাক ডাক হবে, এই দিক ওই দিক মন যাইব গা। নাম্বার টু, এর জন্য জান্নাতের বাগানে এবং কি নামাজের মাঝখানের ভিতরে খালি জায়গা রাখা যাবে না। দুই নম্বর হলো দ্বীনি মাজলিস, এই দ্বীনি মাজলিসের ভিতরে খালি জায়গা রাখা যাবে। যদি খালি জায়গা থাকে শয়তানে মাঝখানে আস্তে করে বইয়া ডাক ডাকবো, কোন বক্তার ওয়াজ হনস, টাইম আছে আর? কতক্ষণ ধরে পাইলে একটা পাইলটে একটা টান দাস নাই, কতক্ষণ ধরে একটা বিড়ি খাস নাই, কতক্ষণ একটা পান মুখে দাস নাই, আপাতত পাঁচ মিনিটের ভিতরে দুইটা পাইলটে টান দিয়া জীবনটা সিদ্ধি করে নিয়ে আয়। এরকম শয়তান আছে না নাই? মাহফিলের ভিতরে বয়ান চলতেছে, বিশাল মাহফিল। তখন হুজুর তাকায় দেখে পিছনে ধুমা, ওরে ধুমা, এই ধুমা চেনেন নি? হুজুর ডাক দেখাচ্ছে, আরে ধোঁয়া কিসের? সবাই তখন পিছন দিকে লোক দিয়েছে, তাকায় দেখে একটা লোক মাহফিলের ভিতরে বিড়ি ধরে সম্মানে বিড়ি টানতেছে। নাউজুবিল্লাহ জোরে কইলেন না। জিজ্ঞাসা, মিয়া তুমি মাহফিলের ভিতরে বিড়ি খাওয়া, এটা কি বিড়ি খাওয়ার জায়গা? কয় হুজুর যেই ওয়াজ করতেছেন মাগার ওয়াজের নেশাও লাগছে, এদিকে বিড়ির নেশাও লাগছে, কোনটা ধরি কোনটা সারি বুঝি না, এর লগে এক লগে দুইটা চলতেছে। নাউজুবিল্লাহ জোরে কয়। যখনই এইটা হইব মানে মাঝখানে খালি জায়গা থাকলেই শয়তানে কব বিড়ি ধরা। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইরা, তাহলে এক নম্বরে হলো নামাজের ভিতরে জায়গা চাপায়া বসবেন, দাঁত চাই চাপ চাপায়া দাঁড়াবেন। দুই নম্বরে দ্বীনি মাহফিলের ভিতরে খালি জায়গা রাখা যাবে। নাম্বার থ্রি, যদিও সবার জন্য প্রযোজ্য নয়, তারপরেও শোনার দরকার আছে না, আছে না নাই? নবীর সুন্নাত। আমার নবী ডাক কয়, যারা রাত্রিবেলায় বিশেষ করে স্বামী স্ত্রী যখন রাত্রিবেলায় শয়ন করব, এই মাঝখানের ভিতরে খালি জায়গা রাখা যাবে না। সুবহানাল্লাহ কইলেন না? শরম পাইছেন? মোহব্বতে জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর ভিতরে খালি জায়গা রাখতে আমার নবী নিষেধ করছেন। আল্লাহ নবী ডাক ডাকায় মাঝখানে যদি খালি জায়গা থাকে, শয়তান মাঝখানে বইয়া আপনার কানে প্রথমে ওয়াসওয়াসা দিব, সারাদিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বইরে কামাই করে খাওয়াছো, করেটা কি?
আইলে তোর লগে ক্যাটক্যাট করে, ওর লগে কিন্তু কথা কইস না। আপনার কানে এই পড়া দিয়ে আবার বউয়ের কানে যায় কব, সারাদিন পোলাপান সামলার লাগে, ভাত রান্না, তরকারি রান্না, এটা ওটা উঠান ঝাড়ু, কত থালি বাসা মাতুল শুরু হয় তরে দিয়া, আর হে খালি দুই টাকা কামাই করে আইনা দেয়, তার জীবন শেষ দিয়ে দিল। এই যে দুইটা শুরু হয়ে গেছে গা, একজন দক্ষিণ দিকে আর একজন উত্তর দিকে, ফজরের নামাজ তিনটা পার হয়ে গেছে, কারো লগে কোনো দেখা নাই। কথা কন না খায়, এরকম শয়তানি ওয়াসওয়াসা আছে না নাই? এ ভাই, স্বামী স্ত্রী মহব্বত দিছেন কে? কথা কন না ভাই, জোরে কন না। মহব্বতে আওয়াজ দা ডাক দা কন না, কে দিছেন? যদিও একটা গান আছে, গানের ভাষা হলেও সত্য। স্বামী আর স্ত্রী বানাইল কলম স্ত্রী, এবারও কঠিন কারিগর মনরে, এবারও কঠিন কারিগর। আছে না নাই? যারা গানের পাগল এলাকায় রাস্তা দিয়ে ঘুরতাছে ওরা কইবে নু ওয়াজ শেষ, এবার গান শুরু হইছে, দৌড়ায় এবার। কথা কন ঠিক না বেঠিক? ওরা তাও আহুক আজকে মাহফিলে। আ বন্ধু, তাহলে আমার নবীর কথা, স্বামী স্ত্রীর মাঝখানের ভিতরে খালি জায়গা রাখা যাবে না। এর কারণেই, কারণ এর ভিতরে মাঝখানে খালি জায়গা থাকলে শয়তান ওয়াসওয়াসা দিয়া ঝগড়া লাগানোর চেষ্টা করব। এখন ধনবাড়ির মানুষ কইতারে, হুজুর এটা নয় শীতের দিনে চাপা চাপা সহজ হয়, মাগার গরমের দিন কারেন্ট নেই, তখন উপায় কি? আল্লাহ নবী সুন্নতটা এমনিও আছে। আমার নবী ডাকডা কইছে, স্বামী স্ত্রীর যে কোনো একটা অংশের সাথে অংশ, হাতের সাথে হাত, পায়ের সাথে পা, শরীরের সাথে শরীর, যে কোনো একটা অংশের সাথে টাচ লাইগা থাকলেই আমার নবীর সুন্নত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ, তিনজনে কইছে, সবাই কয় নাই। আরো জোরে কন না। তাহলে কয়টা সুন্নত শিখছি? জোরে কন কয়টা? আরো জোরে। জোর হলো না, জোরসে মারো। ঠিক আছে, একটু আওয়াজ দিবেন, পারবেন তো?